আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের গ্রাম্য পদ্ধতিতে শক্ত ডাটা দিয়ে মা দাদিদের হাতের সরিষা বাটায় ডাটা চুষনি রান্না করে দেখাবো। সেই জন্য আমি শক্ত ডাটা কেটে নিচ্ছি। ডাটাগুলো উপরের আঁশ ছাড়িয়ে নিচ্ছি এবং একটু লম্বা করে কাটতে হবে। এখন আমি সরিষা আর কাঁচা মরিচ ব্লেন্ডার করে নেব। কাঁঠালের বিচি নিয়েছি, ডাটা নিয়েছি, সরিষা বাটা নিয়েছি, টমেটো নিয়েছি দুইটা কেটে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দিব। আস্ত জিরে দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিলাম আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম আধা চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিব। এখন সরিষা বাটা দিয়ে দিব। টমেটো দিয়ে দেব।
অল্প পরিমাণে পানি দিয়ে দিব। কাঁঠালের বিচি দিয়ে দেব। ভালো করে কষানো হয়ে গেছে, এখন ডাটাগুলো দিয়ে দিব। ডাটা এবং টমেটো থেকে পানি উঠে এসেছে। আমি এখানে এক্সট্রা পানি দিব না, এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে আমার ডাটা চোষা তরকারি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে আমাকে আরও নতুন নতুন রেসিপি দিতে উদ্বুদ্ধ করবেন। আল্লাহ হাফেজ।